আপনারা দেখছেন বার্তা এক নজর, সবার খবর সমান নজর।
আজ মকর সংক্রান্তি। গঙ্গাসাগরের পাশাপাশি হুগলি জেলার বিভিন্ন গঙ্গার ঘাটে সকাল থেকেই স্নান করতে দেখা গেল বহু মানুষকে। তেমনই ত্রিবেণী গঙ্গার ঘাট ও সপ্তর্ষি গঙ্গার ঘাটে ছিল মানুষের ভিড়। শুধু ত্রিবেণী জেলা নয়, বিভিন্ন জেলা থেকে বহু মানুষ এই ঘাটে স্নান করতে আসেন। বাঁশবেড়িয়া পৌরসভা ও মগরা থানার পুলিশের পক্ষ থেকে সব রকম ব্যবস্থা রাখা হয়েছে। বিভিন্ন জায়গায় পসরা নিয়ে বসেছেন দোকানদাররা।
বাজা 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 বাজা।
হ্যাঁ, বলছি সামনের মোড়টাই তো গাড়িগুলো আটকাচ্ছে। আমি গেছিলাম এই মোড়টায়, তা আমি ওই পুলিশগুলোকে বলে এলাম, এ ঘাট তো ফাঁকা, পার্কিং এর জায়গা আছে, গাড়িগুলো আটকে। বলি স্যারকে বলুন না তুই, তা তুই বল, বলে দে স্যারকে যে গাড়িগুলো ওখানে আটকে লাভ কি, জায়গা তো এই মোড়ে মাথায়, এই মোড়টা, এই বটতলাটা, অশ্বত্থ গাছের বট গাছের গোড়াটা। হ্যাঁ আয়।
ভালো এক নম্বর শাখা।
লোকের ভিড়টা যখন চলে গেছে তখন একদম দারুণ।
আজকে মকর সংক্রান্তি, আমরা ত্রিবেণী ঘাটে চান করতে এসেছি, প্রত্যেক বছরই আসি।
এই এই ঘাটে কেন আসা? আরও তো অন্য ঘাট রয়েছে বা গঙ্গাসাগর।
এইটা এইটাই হচ্ছে ত্রিবেণী সঙ্গম ঘাট, ওই জন্যই এই ঘাটেই আসি।
কত বছর ধরে আসছেন এখানে?
ওই পাঁচ ছ বছর।
কোথা থেকে এসছেন?
শ্রীরামপুর।
কি নাম?
ভোলানাথ দত্ত।